নমস্কার, আমি জয়ন্তী। আমাদের চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করব ভিডিওটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। নিজেদের বন্ধুবান্ধব এবং পরিবারের সকলের সাথে কিন্তু ভিডিওগুলি অবশ্যই শেয়ার করে নেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদের কাছে রিকোয়েস্ট করব, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল বাটনটি কিন্তু অবশ্যই প্রেস করে দেবেন, তাহলেই কিন্তু প্রথম নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করে নেওয়া যাক। আগের ভিডিও তো আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে আমাদের এই বছর 5th year anniversary ছিল। তো এই 5 বছর অ্যানিভার্সারিতে আমরা কিভাবে সেলিব্রেট করেছিলাম সেই ভিডিওটাও কিন্তু আপনাদের সাথে শেয়ার করেছি। আজকে মূলত শেয়ার করতে চলেছি আমরা অ্যানিভার্সারিতে কী কী উপহার পেলাম। এছাড়াও অ্যানিভার্সারির উপহার ছাড়াও আরও কিছু উপহার পেয়েছি। তো সেই উপহারগুলো মানে ওটা অ্যানিভার্সারির জন্য না, নর্মালি সবাই ঘুরতে গেছিলো এইদিকে ওইদিকে, তো সেইখান থেকে কিছু গিফট এনেছিল, তো সেইগুলোও আজকে তোমাদের সাথে শেয়ার করে নেব। তো সকলের কাছে অনুরোধ রইল স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবার। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমেই দেখুন একটা ভীষণ সুন্দর পার্স পেয়েছি। মানে পার্স ঠিক একদিকে পার্স, আরেকদিকেও কি বলুন তো যেরকম স্লিং ব্যাগগুলো হয় সেই দুরকমভাবেই কিন্তু ব্যবহার করা যাবে। ব্যাগটা কিন্তু ভীষণ সুন্দর হয়েছে। এইটা আমাকে সোনু দিয়েছে। দেখতেই পাচ্ছেন এই যে স্লিংয়ের যে চেনটা সেটাও দেখিয়ে দিলাম। আমার কিন্তু প্রতিটা উপহারই ভীষণ ভালো লেগেছে। সবাইকে অনেক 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 thank you যে আমাকে এত সুন্দর সুন্দর উপহারগুলি দেওয়ার জন্য। তো সোনুকে অনেক thank you এত সুন্দর একটা ব্যাগ আমাকে দেওয়ার জন্য, ভীষণ সুন্দর হয়েছে। তারপরে এই দেখুন, চকলেটের প্রতি দুর্বলতা নেই এরম মানুষ কিন্তু পাওয়া ভীষণ মুশকিল। তো এই যে একটা চকলেটস দিয়েছে মামি, আর তার সাথে এইখানে দেখুন একটা সালোয়ার দিয়েছে। মানে সালোয়ার ঠিক না, ঠিক পালাজো টাইপের যে সেটগুলো এখন হয় সেগুলো। ও আরও একটা কথা বলে রাখি, কে কে কী কী গিফট দিচ্ছে সেটা তো বলেই দিচ্ছি। আর এই যে এই সমস্ত কিছু, এই যে চকলেটটা দেখলেন, এই যে ড্রেসটা এখন দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মামা, মামি, লাড্ডু এবং দিদা দিয়েছে। আমার কিন্তু ভীষণ ভালো লেগেছে। অনেক অনেক thank you তোমাদের সবাইকে। এই যে দেখুন প্যান্টটাও কিন্তু ভীষণ সুন্দর, মানে পুরোটাই সিম্পলই, কিন্তু সিম্পলের মধ্যেও ভীষণই গর্জেস। একদমই যেটা দেখলেন যে ওপরে যে পিসটা, মানে অর্থাৎ যে কুর্তির পিসটা, সেটাও কিন্তু সিম্পল, কিন্তু দুটো হাতে কিন্তু এরকম বেশ সুন্দর করে কিন্তু কাজ করা রয়েছে। আর প্যান্টটাও কিন্তু সিম্পলই, শুধু পায়ের নিচের দিকটায় এরকম সুন্দর করে কাজ করা।
আর তার সাথে দেখুন এই যে দুপাট্টাটা দেখুন, এখন এই যে এই দুপাট্টাগুলো পাওয়া যায় না, জাস্ট মাঝখানের দিকটা ডিজাইন করা থাকে, ঠিক সেরকমই দুপাট্টাটা ভীষণ সুন্দর হয়েছে ড্রেসটা। আর তোমাদের দাদাভাইকে দিয়েছে একটা শার্ট, শার্টটাও দেখো ভীষণই সুন্দর, প্রিন্টেডের ওপরে কিন্তু ভীষণ, প্রিন্টটা কিন্তু ভীষণ সুন্দর, ফ্লোরাল টাইপের একটু প্রিন্টের ওপরে রয়েছে। কেমন হচ্ছে প্রতিটা উপহার তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করো। আমার তো প্রতিটা উপহারই খুব ভালো লেগেছে। তারপরেই মামারা কিন্তু টুকুনের জন্যও কিন্তু একটা ড্রেস এনেছিল, এই যে দেখতেই পাচ্ছ ফুল স্লিভস, কালারটা কিন্তু ভীষণ সুন্দর, একদম নিয়ন গ্রিন। তো এই ড্রেসটা কিন্তু মামারা টুকুনের জন্য এনেছে। আর এটার সাথে কিন্তু এই জামাটার সাথে কিন্তু সেটে একটা ফুল প্যান্টও রয়েছে, যেটা ভীষণ সুন্দর, এরকম এক কালারের ড্রেস ভীষণ ভালো লাগে। তো এটা কিন্তু মামা, মামি, লাড্ডু এবং দিদা দিয়েছে। তো তারপরে যে উপহারটার পালা, এটা আমার বাবা মা দিয়েছে। দেখুন একটা বেডশিট দিয়েছে। আর আমার কেন জানি না এরকম একটু লাইট কালারের বেডশিটের প্রতি ভীষণ দুর্বলতা, বিশেষ করে যদি কোনো বেডশিটে একদম লাইট কালার বা বিশেষত যদি হোয়াইট থাকে, তো আমি কেন জানি না আমার ভীষণভাবে ভালো লাগে। শুধু বেডশিট বলে না, যে কোনো জিনিসের ক্ষেত্রেই আমি কিন্তু হোয়াইটটা প্রথমেই পছন্দ করি। তো মা বাবাও যে বেডশিটটা দিচ্ছে, এই যে দেখছেন হোয়াইট, তার সাথে রয়েছে নিয়ন গ্রিন, তার সাথে রয়েছে স্কাই ব্লু, এরকমই ভীষণ সুন্দর। তো thank you বাবা মা, অনেক সুন্দর হয়েছে গিফটটা। তারপরে যে গিফটের পালা, এইটা দিয়েছে দিদিরা, অর্থাৎ দিদি, দাদা, নয়ন এবং সোনু, ওরা দিয়েছে। দেখুন কি সুন্দর গিফটটা, একদম ইউনিক একটা গিফট। তো দেখুন, এই দেখুন যতটা দেখানো সম্ভব দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন কি সুন্দর না গিফটটা, ভীষণ সুন্দর হয়েছে। অনেক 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 thank you. আর আমার গিফটটা কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, thank you দিদি, ভীষণ সুন্দর হয়েছে গিফটটা। তো এই তো গেল আমাদের অ্যানিভার্সারির গিফট। আর আরও একটা কথা বলা হলো না, এখানে কিন্তু আমার শ্বশুর মশাই এবং শাশুড়ি মা কিন্তু আমাকে ক্যাশ দিয়েছিলেন, তো সেই জন্য ক্যাশটা আর আমি এখানে আপনাদের সাথে শেয়ার করলাম না। এই ছিল আমাদের অ্যানিভার্সারির উপহার। তো তারপরে এই যে দেখুন এই একটা গিফট, না না এটা কিন্তু অ্যানিভার্সারি না, বললাম না অ্যানিভার্সারি ছাড়াও সবাই এদিকে ওদিকে একটু টুকটাক ঘুরতে গেছিলো। তো এটা টুকুনের এক ফ্রেন্ড ঘুরতে গেছিলো, বৃদ্ধিরা, ওরা কিন্তু ভাইজ্যাগ ঘুরতে গেছে। এবং ভাইজ্যাগ থেকে দেখুন কি সুন্দর একটা ফ্রিজ ম্যাগনেট এনেছে, ভীষণ সুন্দর দেখতে। আর তার সাথে কিন্তু একটা চাবির রিং এনেছে, কি সুন্দর না পুতুলটা, ভীষণ সুন্দর হয়েছে। Thank you বৃদ্ধি, ভীষণ সুন্দর হয়েছে প্রতিটা গিফট। তো এটা দেখিয়ে দিলাম বৃদ্ধিদের গিফটটা, মানে বৃদ্ধিরা আমাদেরকে কি গিফট দিয়েছে। এবং এই যে সেকেন্ড গিফট যেটা দেখাচ্ছি, এটা মামা মামি যখন এসছিলো তো মামা মামি দিদা লাড্ডু ওরা সবাই মিলে কিন্তু গেছিলো মায়াপুর। তো সেখান থেকেই টুকুনবাবুর জন্য এই কুর্তা বা পাঞ্জাবিটা নিয়ে এসছে। কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টস করবেন। তারপরে যেটা দেখছেন এটা হলো একটা টি শার্ট। এটা দাদা অর্থাৎ আমার ভাসুর গেছিলো নেপালে ঘুরতে, সেখান থেকে তোমাদের দাদা ভাইয়ের জন্য এটা এনেছে। কেমন হয়েছে জানিও। তারপরে যে গিফটটা, এটা আমার ছোটদা বৌদি জেঠিরা ওরা সবাই মিলে পুরুলিয়া ঘুরতে গেছিলো, সেখান থেকে আমার জন্য এত সুন্দর একটা টেরাকোটা জুয়েলারি এনেছে। কেমন লাগলো অবশ্যই জানাবেন। আমার তো প্রতিটা উপহারই ভীষণ ভালো লেগেছে। তো কেমন লাগলো আজকে আমাদের এই ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আজকের ভিডিওটা এইটুকুই, দেখা হবে আবারও আপনাদের সাথে নতুন কোনো ভিডিও খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখবার জন্য।